অনেকদিন ধরেই আন্তর্জাতিক বিউটি ব্র্যান্ডের গ্লোবাল অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছেন বলিউডের অভিনেত্রী আলিয়া ভাট। এবার ক্যারিয়ারের নতুন এক মাইল ফলক গড়তে যাচ্ছেন তিনি। আসন্ন কান চলচ্চিত্র উৎসবের এবারের আসরে ডেবিউ করতে চলেছেন এই নায়িকা। এই ফেস্টিভ্যালে আলিয়ার সঙ্গে উপস্থিত থাকবেন ঐশ্বরিয়া রাই বচ্চন। সেখানে রেড কার্পেটে তার সঙ্গে যোগ দেবেন আলিয়া। এ নিয়ে একটি বিবৃতিও দিয়েছেন আলিয়া ভাট। সেখানে তিনি বলেন, প্রথম সবকিছুই ভীষণ স্পেশাল হয়, আর এই বছর আমি কান চলচ্চিত্র উৎসবে ডেবিউ করতে পেরে খুব খুশি। এটা সিনেমা আর সেলফ এক্সপ্রেশনের একটা দারুণ মেলবন্ধন বলা চলে। তিনি আরও বলেন, আমার কাছে বিউটির সংজ্ঞা হলো নিজস্বতা, আত্মবিশ্বাসকে উদযাপন করা। এই বিশেষ ব্র্যান্ডটিও নারীর নিজস্বতা তুলে ধরতে সাহায্য করছে বহু বছর ধরে। তাই আমি খুব খুশি এরকম একটা ব্র্যান্ডের হাত ধরে প্রথমবার কান চলচ্চিত্র উৎসবের রেড কার্পেটে যাচ্ছি। তবে শুধু ভারত নয়, সারা বিশ্ব থেকেই এই ব্র্যান্ডের মুখ যারা, তারা উপস্থিত থাকতে চলেছেন। তাদের মধ্যে রয়েছেন Eva Longoria, Viola Davis, Jane Fonda, Aja Naomi King, Andie MacDowell সহ অনেকেই।